আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। ফুলে ফুলে দিয়েছ মধু ডালি, মৌমাছি করে আহরণ, গুনগুন গান করে সদা চটে, মধু তার খুবই প্রয়োজন। ফুলে ফুলে দিয়েছ মধু ডালি, মৌমাছি করে আহরণ, গুনগুন গান করে সদা চটে, মধু তার খুবই প্রয়োজন। তাদের ঋণ করতে পূরণ, কত ফুল ফোটে প্রভু তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। ফলে ফলে দিয়েছ ভরে বৃক্ষ, কি যে সুন্দর তার ঘ্রাণ। সকল কর্ম করি তোমার দিকে, বিলিয়ে দিয়ে মন প্রাণ। ফলে ফলে দিয়েছ বৃক্ষ কি যে সুন্দর তার ঘ্রাণ, সকল কর্ণ করে তোমার দিকে বিলিয়ে দিয়ে মন প্রাণ। বৃক্ষ পেরাদি চির সবুজ, কত বৃষ্টি ঝরে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। প্রভাতে পাখি ডাকে তোমার নামে।